শুভ বিকাল সবাইকে, welcome my channel. আজকে আমি খুব সহজভাবে চিকেন বিরিয়ানি রান্না করব, যেটা আমরা সবাই বোধগম্য, মানে সবার সহজলভ্যভাবে তৈরি করে খেতে পারি, ওরকম করে দেখাবো। ঝরঝরে চিকেন ঝরঝরে চিকেন বিরিয়ানি। তো আমি চাষি চিনি গুঁড়া চালটা নিয়ে এলাম, এটা আমার ঘরেই ছিল, যেহেতু আমি ঢাকা থেকে এসে দেখলাম তো এক প্যাকেট চাল আছে। তো এটা দিয়ে আমি আজকে ঝরঝরে একটা, মানে খুব সহজভাবে মজাদার করে একটা চিকেন বিরিয়ানি রান্না করব। তো চালগুলো ধুয়ে আমি আগে পানিটা ঝরার জন্য দিয়ে দিয়েছি। তো এখানে আমি হাফ কিলো তরল দুধ নিয়েছি, এটা খাঁটি গরুর তরল দুধ, আপনি পাউডার দুধটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটার সাথে আমি পানি অ্যাড করবো, যেহেতু আমার এই মগটা হাফ কিলো, তো হাফ কিলো পানি দেওয়ার পর দিয়েছি, এবং আমি যেহেতু হাফ কিলো দুধ দিয়েছি, তা এখান থেকে আবার 250 গ্রাম পানিটা মাইনাস করে দিতে হবে। তারপর আমি পানি দেওয়ার পর কিছুটা তেল দিয়ে দিব, একটু নুন ছিটিয়ে দিব, স্বাদ মতো নুন দিব, যার যার পরিমাণ মতো। যেহেতু আমার এখানে চাল হলো 1 কেজি থেকে 2 মুঠ চাল কম আছে। তো এখানে আমি কিছু মশলা দিব, এলাচ, দারচিনি, লং, তেজপাতা এবং জিরে এবং কয়েকটা সাদা গোলমরিচ থেতে দিয়েছি। এই মশলাগুলো আমি এখানে পোলাওর জন্য দিয়ে দেব। তো এটা আমি এখন আপনার রাইস কুকারে দিয়ে দিব। কুকারে যখন পানিটা বয়েল হয়ে আসছে, এখন এটা আমি চালটা দিয়ে নেড়ে ডেকে দিয়ে দিব। আপনি লার্কি চুলায় করতে পারেন, গ্যাস স্টোভে করতে পারেন, আপনার যেখানে যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে করবেন। আমার রাইস কুকারটাতে দিলাম, কিন্তু আমার তাড়া আছে। তো আমি এখানে মুরগির মাংস নিয়েছি, এখানে 1.5 কিলোর বেশি মুরগির মাংস আছে। নুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে এটাকে ম্যারিনেট করে নিলাম। এখন আমি কড়াইতে তেল গরম করে নিলাম, যেহেতু লাটকি চুলায় দেবো আমি। তেলগুলো গরম হয়ে আসলে এক এক করে আমি সবগুলো মাংস ওলট পালট করে ব্রাউন কালার করে ভেজে নেব। যেহেতু আমি বিরিয়ানিতে দেবো, তো মাংসটা একটু টাইট যেন হয়, মানে শক্ত টাইপের হয়, একটু ব্রাউন থেকে একটু বেশি ব্রাউন হয়, ওরকম করে ভেজে নিব। তাহলে দেখা যাচ্ছে কি নাড়াচাড়া করার পর মাংসটা আর গলে যায় না বা ভেঙে যায় না। কিছু আলু কেটে নিয়েছি, ওটাও আমি এই একই তেলে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এক এক করে সবগুলো উপকরণ আমি রাখবো ভেজে। তো এই পর্যায়ে আমি কিছু পেঁয়াজের বেরেস্তাও করে নেব। আমি একই তেলে করতেছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে তেলেও করতে পারেন, এটা আপনাদের সুবিধার্থে। আমি ভিডিওতে দেখানোর জন্য যে আলাদা আলাদা করে করব ওটা না, আমি বাস্তবে যেটা রান্না করব ওইটাই আমি দেখাবো। এটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি। তাই আমি বেরেস্তা, আলু ভাজা এবং মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইটা খালি করতে হবে, কারণ এই কড়াইটাতে আমি বসাবো। তো যাই হোক, এখন আমি তেল গরম করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। যেহেতু আমি রেডিমেড মুরগির বিরিয়ানির মশলা দিয়ে রান্না করব, তো এই ক্ষেত্রে আমার আলাদা কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। যেহেতু আমি পোলাওতে ব্যবহার করেছি, এখানে আলাদা কোনো মশলা ব্যবহার করব না। আমি ওই রেডিমেড যেই রাঁধুনি, শাহি যে কোনো আপনি দিতে পারেন। তো একটু পানি তাড়াতাড়ি দিতে হবে, নাহলে আবার মশলাটা পুড়ে যাবে। এখন আমি মশলাটা তেল ওঠা পর্যন্ত কষাবো।
কিছুটা টক দই নিয়েছি আমি, তো এই টক দইটা আমি মাংসতে ব্যবহার করব। আমার মশলার ইনগ্রিডিয়েন্টগুলো আমি সাথে সাথে দেখাচ্ছি, প্রথমেই দেখাচ্ছি না, ঠিক আছে? তো মাংসগুলো এই যেহেতু আমার কষানো হয়ে গেছে মশলা, তো মাংসগুলো দিয়ে আমি কষায় নিব। সবসময় মনে রাখবেন, মাংসের কষানিটা যত ভালো হবে আপনার টেস্ট তত ভালো আসবে। এটা আমার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে। তো এরপর যে আমার মাংসটা কষানো হয়ে গেলে আমি একটু টক দই দিব, পানিটা আগে দিব আমি। পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে পানিটা একটু আমার হালকা কুসুম গরম হতে হবে তাড়াতাড়ি, যেহেতু আমি এখানে পাউডার মিল্ক দিব। তো আমি টক দইটা আগে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, মানে মিশিয়ে নিব। আপনি চাইলে তরল দুধ দিতে পারেন, তখন আপনার ওই পানির পরিমাণটা কম দিলে হবে। যেহেতু আমার কাছে তরল দুধটা নেই, তো আমি পাউডার মিল্কটা দেবো। তো পাউডার মিল্কটা একটু পানিটা হালকা গরম হয়ে আসলে দেবেন, সাথে সাথে পানি দিয়ে দেবেন। অনেক সময় দেখা যাচ্ছে দুধগুলো মানে দলা পেকে যায়, তো পানিটা একটু গরম হয়ে আসলে দিলে আর কি ভালো হয়। তো এটা পুরোটা সুন্দরভাবে মিক্স হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো এরপর যে আমি ডেকে দিয়ে সুন্দর করে রান্না করে নিব। পেঁয়াজের বেরেস্তা আর এক চামচ চিনি এই ফাঁকে আমি এটাকে মিক্স করে হাত দিয়ে কষলে এটাকে গুঁড়ো করে নেব। মা এদিকে এসো, ওখানে যায় না। এটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন আমার যেহেতু এই বেরেস্তাটা দিলে একটু স্বাদ বাড়ে, যখন বিরিয়ানির লাস্ট পর্যায়ে বেরেস্তাটা দেওয়া হয় আসলে একটা স্বাদ বাড়ে, মিষ্টি মিষ্টি, তারপর ভাজা পেঁয়াজের একটা ফ্লেভার। আমার কাছে কাঁচামরিচ নেই আজকে, তাই আমি বোমমরিচ দিব, যেহেতু আমি গাছের কাঁচামরিচটা খাই, কাঁচামরিচ শেষ হয়ে গেছে, বোমমরিচটা আমি কুচিয়ে নিয়েছি। বোমমরিচ বলেন কেউ রকেট মরিচ, কেউ বলে যে আবার বোম্বাই মরিচ, যেটা বলে আর কি। তো গাছে এটা ছিল, আমি এটাই দিলাম। এবার ভালো করে একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, আপনার মাংসটা না দেখবেন যে নিচে লেগে যাচ্ছে বা তলা ধরে যাচ্ছে। তো আমার যেটু গ্রেভি হয়ে আসছে, এরপর যে আমি বাদাম বাটার কিশমিশ বাটাটা দিব। আমার বাচ্চা আবার এগুলো গোটা দিলে খায় না, বিরক্ত হয়, তো সেজন্য আমি এটাকে পেস্ট করে দিয়ে দিচ্ছি। আপনারা আস্ত বাদাম ভেজে দিতে পারেন এবং কিশমিশগুলো সুন্দর একটু ঘিতে ভেজেও দিতে পারেন। আমার বাচ্চা খায় না, সেজন্য আমি এটাকে পেস্ট করে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখন নামিয়ে নিব, আমার বিরিয়ানির জন্য মাংস রান্না হয়ে গেছে, কারণ গ্রেভি হয়ে গেছে। তো ভাতটা তো আমি আগে রাইস কুকারে দিয়েছি, এটা নিয়ে আসছি আমি আমার ঘর থেকে। আমি দিয়ে দিলাম আলু ভাজাটা, এবার দিয়ে দিব মাংসটা। এটা দিয়ে ভালো করে নেড়ে আমরা আপনাকে মিক্স করতে হবে। মিক্সিংটা যত ভালো হবে আপনার বিরিয়ানিটা কিন্তু লাস্ট পর্যায়ে খেতে সবচেয়ে ভালো হবে। এক পর্যায়ে দেখা যাচ্ছে ঠিক আছে মাংস ভাত সাদা সাদা রয়ে গেছে, মিশে নাই। এ পর্যায়ে আমরা বেরেস্তাটা আর মরিচ কুচিটা দিয়ে দেবো, আর একটু ভালো করে মিক্স করে আমি কিছুক্ষণ দমে রেখে দেবো। সবসময় নিজের সুবিধা অনুযায়ী রান্নাবান্নার কাজগুলো করবেন, অন্যের দেখেই যে হুবহু করতে হবে তা নয়। তো আমি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে আজকে করলাম, আমি আরেকদিন ঘরোয়া পদ্ধতি বিরিয়ানি মিক্স দিয়ে করব। আজকে আমার